আজকে ভিডিওতে তোমাদের দেবো দারুণ দারুণ থ্রি পিস, তাও আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আমি একটা একটা করে দেখাবো আর ডিসকাউন্ট প্রাইসটা কত পড়বে তোমাদেরকে সেটাও বলে দেবো, ঠিক আছে? এই জন্য যেটা করতে হবে তোমাদের কিন্তু সঙ্গে থাকতে হবে। হ্যাঁ, আমি নিয়ে এসেছি টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আমারটা নিয়ে ছটা, তাই তো? হ্যাঁ, আমারটা নিয়ে ছটা কালেকশন নিয়ে এসেছি। ফাটাফাটি দেখতে ফার্স্টে আমি আমারটা একটু ডেসক্রাইব করি। দুর্দান্ত সুন্দর একটা গর্জেস থ্রি পিস রয়েছে, যার দোপাট্টাটা জাস্ট দেখো কি প্রিটি, কি গর্জেস। আর এখানটাতে রয়েছে একটা বেনারসি পাড়, ফাটাফাটি দেখতে। এই আসে পাটা ফুল জরির ওপরে রয়েছে পাড়টার, এই আসছে পিসটা অল ওভার বডিতে ছোটো ছোটো বুটা করা রয়েছে জরি দিয়ে। আর এটা আছে থ্রি পিসটা। হ্যাঁ, ফাটাফাটি দেখতে, মানে কিছু বলার নেই, অপূর্ব সুন্দর। এখানে নেক লাইনে যে কাজটা রয়েছে, যে ডিজাইনটা রয়েছে সেটা কিন্তু অপূর্ব সুন্দর। এখানে পার্ল বিট, জরি, স্টোন, কারদানা, সুতো সব কিছু রয়েছে এই কাজটার উপরে, অপূর্ব সুন্দর। আর এটা আসছে নেক কাটটা, কাটটা কিন্তু দুর্দান্ত সুন্দর, ভীষণ ইউনিক, ভীষণ আনকমন। হ্যাঁ, আচ্ছা, এইটা তোমরা কততে পাবে আমি তোমাদেরকে সেটা একটুখানি বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে one eight ninety five, twenty percent discount এটা পাবে মাত্র ওয়ান ফাইভ ওয়ান সিক্সে। ওয়ান এইট নাইন ফাইভ হচ্ছে প্রাইস, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ান ফাইভ ওয়ান সিক্সে জাস্ট পাবে, ঠিক আছে? যার যার ভালো লাগবে স্ক্রিনশট নাও। আর এই যে কালারটা এত শান্তি দিচ্ছে চোখের, কিছু কালার থাকে না যেটা অনেক বেশি ব্রাইট হয়, আর এটা এত লাইট এবং এত সোভার জাস্ট চিনতে পারে। আমার তো খুব ভালো লেগেছে পরার পর। বেসিক্যালি আমি এ ধরনের কালার বেশি পছন্দ করি না, আমার একটু ব্রাইট কালারই ভালো লাগে, কিন্তু এটার যা আর কি কালার, কালার দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। আর পরার পর আমার এত ভালো লেগেছে জাস্ট কিছু বলার নেই। নেক্সট এই কালারটা আমি দেখাবো, এই কালারটাও কিন্তু অপূর্ব সুন্দর, এই পিসটাও দারুণ সুন্দর। ওয়ান এইট ফাইভ জিরো যাচ্ছে price, after discount one four eight zero, only one four eight জিরোতে এই দুর্দান্ত সুন্দর টিস্যুটা বুক করো। হুম, ফাটাফাটি দেখতে, এটা একটু খুলে দাও তো, অপূর্ব অপূর্ব, কিচ্ছু বলার নেই, এত সুন্দর। ওয়ান ফোর এইট জিরোতে বুক করবে। এই আসছে ড্রেসটা, জাস্ট দেখো কি ইউনিক, কি বিউটিফুল, কি সুন্দর দেখতে, মানে সুপার গর্জিয়াস একটা পিস দেখাচ্ছি, ঠিক আছে? সাইজ তোমরা thirty eight, forty, forty two and forty ফোরে বুক করবে। এই আছে পিসটা, ঠিক আছে, অপূর্ব সুন্দর। আচ্ছা, আমি একটু দোপাট্টাটা নিয়ে নিই সাথে, তবে তোমাদেরকে বোঝাতে সুবিধা হবে আমার। এটা আসে দোপাট্টাটা, একদম ফুল টিস্যুর ওপর যাচ্ছে। এটা আসছে প্যান্টটা একই কালারের, আর এই কালারগুলো এত শান্তি দিচ্ছে চোখে, খুবই খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, টিস্যু ফ্যাব্রিক তোমরা সবাই জানো কেমন হয়, কি হয় না হয়। আচ্ছা, নেকে যেই ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি ক্লোজ থেকে। এই আছে নেকের ডিজাইনটা, ভীষণই সুন্দর। এখানটা ডিজাইনটা জাস্ট দেখো, সুন্দর সিকুইন, কারদানা, সুতো, জড়ি সব কিছু দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, অপূর্ব প্রিটি। হ্যাঁ, এই আছে পিসটা। আর এই যে প্রিন্টটা রয়েছে প্রিন্টও কিন্তু সুন্দর, দেখো হাইলাইট করা। এই আসছে প্রিন্টটা, একদম মনে হচ্ছে যেন একটা ক্যানভাস, খুব সুন্দর দেখো আঁকি বকিটা রয়েছে, ফাটাফাটি দেখতে। এর উপরে কাঠদানা এবং হচ্ছে পার্ল বিডস দিয়ে রয়েছে ডিজাইন করা। আচ্ছা, এই ফুল থ্রি পিসটা তোমরা পাচ্ছ মাত্র ওয়ান ফোর এইট জিরো, মাত্র ওয়ান ফোর এইট জিরোতে বুক করবে ফাটাফাটি এই পিসটা, ঠিক আছে? যা প্রাইসে আমি তোমাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলো, সত্যি এই ড্রেস এই প্রাইসে চিন্তাই করা যায় না, হুম, পাওয়া তো দূরের কথা, চিন্তাই করা যাবে না। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। আচ্ছা, এটা একটু খুলে দাও। নেক্সট কালেকশন দেখাবো, কালারটা শুধু দেখো, আর তার সাথে এই যে কাজটা রয়েছে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, ঠিক আছে? প্রাইস এটারও ছিল one eight nine five, twenty percent ডিসকাউন্টে ওয়ান ফাইভ ওয়ান সিক্সে বুক করবে, ঠিক আছে? ফুল পার্ল বিডস দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। এটা আসছে হাতের কাজটা, যেটা কিনা খুবই ইউনিক। এর সাথে যেটা রয়েছে বুকের কাজটা, জাস্ট দেখো কি ফাটাফাটি বুকের কাজটা, হ্যাঁ মানে অপূর্ব গো। যারা নাকি একটু মানে পার্ল ভালোবাসো, মুক্ত যাদের পছন্দের, তাদের জন্য পারফেক্ট হবে এই ড্রেসটা, ঠিক আছে? খুব সুন্দর একদম lavender colour, only one five one six payment করলে কিন্তু তোমরা এই সুন্দর ড্রেসটা পাবে। অবশ্যই কিন্তু যে ডিসকাউন্ট তোমরা পাচ্ছ, এই ডিসকাউন্টের উপর কেউ ফ্রি শিপিং চেও না, ফ্রি শিপিং কিন্তু হবে না, কোনো প্রোডাক্টে ফ্রি শিপিং নেই। আমার টিম মাঝে মাঝে আমাকে বলে যে দিদি, কিছু কিছু দিদি বলে যে ফ্রি শিপিংয়ে পাবো কিনা, তো না, ফ্রি শিপিং যেটা দেওয়ার আমরা সেটা দিয়ে দেবো, কিন্তু যেটা সেটাতে এত ডিসকাউন্ট, মানে ধরো এটার দাম ছিল ওয়ান এইট নাইনটি ফাইভ, সেটা পাচ্ছ ওয়ান ফাইভ ওয়ান সিক্স, মানে তিনশো টাকার আর কি ডিসকাউন্ট, হ্যাঁ তিনশোর একটু বেশি বেশি হচ্ছে ডিসকাউন্টটা। তো সেই হিসেবে তোমাদেরকে বুঝতে হবে যে কী করে এত ডিসকাউন্ট দেওয়া যায়, হ্যাঁ। তো শিপিং চার্জেস লাগবে, শিপিং চার্জেস হাইয়েস্ট একটা ড্রেসের জন্য হতে পারে কত টাকা, আশি টাকা। যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল থাকো, যারা ইন ওয়েস্ট বেঙ্গল থাকো তাহলে সিক্সটি ফাইভ। যদি একটা ড্রেস হবে এক কেজির উপরে যখন হবে তখন একটু উনিশ বিশ হয়ে যায়, হ্যাঁ তো সেটাই। তো তোমাদেরকে এটা একটু বুঝতে হবে। আমি কোনো ভিডিওতে সেভাবে বলি না, বাট আজকের ভিডিওতে আমি বললাম, তার কারণ হচ্ছে অনেক দিদের এটা বলো, এটার রিপোর্ট আমার কাছে আছে যে শিপিং ফ্রি, শিপিং ফ্রি করলে আমরা সেটা করে দেবো। আর আমাদের এখানে কোনো রকম বার্গেনিং হয় না যে তুমি তোমার মতন বলছো, আমি আমি আমার মতো বলছি, দেন একটু বোঝাপড়া করে কম বেশি এটা হয় না, হ্যাঁ। আমরা যেই প্রাইসটা রাখি আমরা খুব সীমিত লাভের ওপরে একটা প্রোডাক্ট তোমাদেরকে দিই, তো সেক্ষেত্রে তোমাদেরকে একটু এটা বুঝতে হবে। চলো এই আসছে পিসটা, খুব সুন্দর দেখতে, প্রাইস গেল কিন্তু one five one six. Next কালেকশনে যাবো। আচ্ছা এটার প্যান্ট কিন্তু এই সেম কালারেরই ছিল, ঠিক আছে। এরপর আরেকটা টিস্যু তোমাদেরকে দেবো, এই টিস্যুটাও দেখবে, এই টিস্যুটার কালারটাও খুব সুন্দর। আচ্ছা আমি যেটা পরে আছি এটাও কিন্তু মানে এটা পেস্তা গ্রিনের সাথে টিস্যু, তো আবার এই কালারটাকে পেস্তা গ্রিনও বলা ঠিক যাচ্ছে না, মানে কালারটা একটু অন্যরকম। আচ্ছা নেক্সট কালেকশনও দেখে নাও, এই যে এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, এখানেও নেকলাইনে খুব সুন্দর একটা কাজ রয়েছে যেটা খুবই প্রিটি, আর ফুল টিস্যুর উপর যাচ্ছে পিসটা, ফাটাফাটি দেখতে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা আসছে তোমার এই যে কাজটা আমি আগের ড্রেসটা তোমাদেরকে বলেছি, পুরো ক্যানভাস রয়েছে একটা, খুব সুন্দর দেখতে, মনে হচ্ছে যেন এটা একটা ক্যানভাস। মানে তোমরা যদি এই কাপড়টুকু আর কি কেটে একটা ফ্রেমে রেখে দাও না, মনে হবে যে একটা হাতে আঁকা একটা ক্যানভাস। চলো এই আছে পিসটা, হ্যাঁ খুব সুন্দর। এর সাথে রয়েছে দোপাট্টাটা, একটু দেখাই। এটা যাচ্ছে দোপাট্টাটা, খুবই প্রিটি, ঠিক আছে? এই দেখো, আর টিস্যু কিন্তু অলওয়েজ একটু পিন করে পরলেই তোমার ক্যারি করতে সুবিধা হবে। এই যাচ্ছে পিসটা, হ্যাঁ সাথে যে প্যান্টটা আমি দেখাচ্ছি, প্যান্টটা সেম কালারের উপরে যাচ্ছে। এইটা যাচ্ছে পিসটা, খুবই অপূর্ব দেখতে। হ্যাঁ, এই পিসগুলোর প্রাইস হচ্ছে ওয়ান এইট ফাইভ জিরো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রাইস, ডিসকাউন্টে পাবে ওয়ান ফোর এইট জিরোতে, ওয়ান ফোর এইট জিরোতে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। নেক্সট দেখাবো আরও একটা পিস, যেটা খুবই খুবই সুন্দর, লাইক এইরকম বাটারের মতন, একদম মাখনের মতন, একদম নরম সফট, আর কি কি বলি বলো, সব কিছু আছে এগুলোর মধ্যে, মানে এত সফট। এই দেখো এই আসছে পিসটা, হুম ফ্যাব্রিক হচ্ছে বাটার মসলিন যাচ্ছে, খুবই খুবই সুন্দর। এটা আসছে তোমার ওড়নাটা, জাস্ট দেখো কি ভালো একটা কালারফুল ওড়না, দেখো ফাটাফাটি। হ্যাঁ, আর এই আসছে পিসটা, এইখানে যে নেকের কাজটা রয়েছে, নেকের কাজটা একটু ক্লোজ থেকে দেখালে তোমরা বুঝতে পারবে কি নিখুঁত একটা কারিগরি, কি অপূর্ব কাজটা। হ্যাঁ, ফাটাফাটি দেখতে আছে। এই ড্রেসটারও তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে টু ওয়ান ফোর নাইন, ডিসকাউন্টে তোমরা পাবে হচ্ছে এই পিসটা হচ্ছে ওয়ান সেভেন ওয়ান নাইনে। এটার actually price two one four nine, discount হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, আফটার ডিসকাউন্টের প্রাইস হচ্ছে ওয়ান সেভেন ওয়ান নাইন, ঠিক আছে। এই যাচ্ছে ড্রেসটা, এই গেল ওড়নাটা, এটা আসছে হাতটা, আর তার সাথে এটা আসছে প্যান্ট, ঠিক আছে। ওয়ান সেভেন ওয়ান নাইনে ঝপাঝপ বুক করো। পুজোর আগে এই রকম ধামাকা অফার কিন্তু একমাত্র কন্যাই পারবে, ঠিক আছে। যাই নেক্সট কালেকশানে, এইটাও দেখে নাও, এটাও খুব সুন্দর। এটারও প্রাইস হচ্ছে one nine nine five, one nine nine five যাচ্ছে প্রাইস, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা যাচ্ছে হচ্ছে ওয়ান ফাইভ নাইন সিক্স, ঠিক আছে। ওয়ান ফাইভ নাইন সিক্সে বুক করো। এ দেখো এই আছে পিসটা, খুব সুন্দর, একদম হচ্ছে তোমার অফ হোয়াইটের ওপরে দুর্দান্ত সুন্দর। এই গলার কাছের কাজটা জাস্ট দেখো, খুবই সুন্দর দেখতে, খুবই বিউটিফুল, মানে মাল্টি কালার রয়েছে। এর সাথে একটা দোপাট্টা পাচ্ছ, দোপাট্টাতে কিন্তু মাল্টি কালার রয়েছে। দেখো এই আছে দোপাট্টাটা, কেমন লাগছে বলো একটাবার। আমি যে দেখাচ্ছি ড্রেসগুলো, প্রত্যেক কটা ড্রেসের জন্যই বলবো কেমন লাগছে। আচ্ছা, এটা আছে পিসটা একদম মাল্টি কালারের ওড়না, আর এই আসছে ড্রেসটা। এর সাথে যে প্যান্টটা তোমরা পাচ্ছ একদম এই যে এই আছে প্যান্টটা, ফাটাফাটি দেখতে, রোমান সিল্ক যাচ্ছে ফ্যাব্রিক, প্রাইস আছে এই পিসটার কিন্তু one five nine six offer price, ঠিক আছে। আচ্ছা, আর ওড়নাটা খুব সুন্দর, এটা ওড়নাটা ফাটাফাটি। চলো যেটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নেবে এবং পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে তোমরা যদি চাও KANYA টিমের সাথে কথা বলে অর্ডার করতে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টাইমের মধ্যে যে কোনো সময় তোমাদের সুবিধা মতো সময় তোমরা কিন্তু কল করে নিতে পারো। তবে কেউ হোয়াটসঅ্যাপ কল বা ভিডিও কল করো না, ফোন কল করো। যার যা কোয়ারি আছে তোমরা ফোনের মাধ্যমে কিন্তু কথা বলে আর কি অর্ডার করতে পারো। চলো আজকের ভিডিওটা শেষ করার আগে তোমাদের জন্য রাখবো একটি প্রশ্ন, সেটা হচ্ছে এই ভিডিওটাকে দশের মধ্যে কত দেবে তোমরা? আমি দেবো নাইন পয়েন্ট নাইন। তোমরা কত দিচ্ছ কমেন্ট সেকশনে লিখে দাও। আর হ্যাঁ, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। সামনে যে দুর্গাপুজো আসছে সেই দুর্গাপুজোর জন্য এখন থেকেই শুরু করে দাও, তাহলে পরে গিয়ে আর ধাক্কাটা লাগবে না। চলো আজকের মতন এখানেই শেষ। সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। টাটা।